ওমা, তুমি রেডি?
হ্যাঁ, তোর মরে এই তো তোর মরু পিসির বাড়ি একটু যাবো।
কখন যাবা?
তোর মরু পিসির বাড়ি অনেকদিন যাই না, সেই যে পুজো দিয়ে থুয়ে আইছি, তারপরে তোর বাবার ওই যে ওরকম হলো, যাওয়া হয় না, তো আজকে যাই একটু ঘুরে আসি গা। তুই আর টমি বাড়ি থাক, আমি আর তোর বাবা যাই।
না, তুমি আর বাবা যাবা, আর আমি যাব না।
দেখ ও বুঝতে পারছে আমি কোথায় যাব।
ও বুঝতে পারছে যে কোথাও যাবে,
কোথায় যাবো আমি? হ্যাঁ কোথায় যাবো? না চলো,
ও বিরাট বোঝে।
হুম, এখনই যাবা?
যাবো না? হ্যাঁ, এসে আবার রান্না বান্না করবো।
চলো। তুই কোথায় যাচ্ছিস? দেখ কারগুলো খড়
টাটা টাটা, আমি যাই।
কোনো কোনো সময় দেখ কারগুলো খরগোশের মতো করে ফেলে, দেখছিস?
হুম।
আমরা দুজন কিন্তু বোনের বাড়ি চলে এসেছি, মরুর বাড়ি। যাই দেখি বোন কি করছে। দরজা তো খোলা রয়েছে, মানে ঘরেই আছে হয়তো, মরু বসে হয়েছে।
মরু
এই যে বৌদি, এই পুজো টুজো দিয়ে এসে আমি একটু বসে রয়েছি।
কি করিস? ও ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি বৌদি, বসো।
সেই যে পুজো দিয়ে দিয়ে গেছি আর আসি নাই।
কালকে তোমাদের বাড়ি যেতে চাইছিলাম, তা যেতে পারিনি।
তাই। আর আমিও তো এই কয়দিন আসাই হয় নাই।
বস।
সুন্দর হাওয়া রে বাইরে, কেমন ঠান্ডা রে, দারুণ হাওয়া।
কি সুন্দর ঠান্ডা হাওয়া না?
এইদিকে বসো, এইদিকে দেখো হাওয়া,
এই শোনা,
দারুণ হাওয়া এটা।
আমি কই কি তাই সকাল সকাল চলো একটু মরুর সাথে একটু দেখা করে আসি। কতদিন মরু কবে বৌদি গেল, সেই পুজো দিয়ে থুয়ে গেল আর আসলো না।
তাইলে আমি ভাবছি আমার বৌদি সে পুজো দিয়ে গেছে, আর বৌদি আসে না। বৌদি তাহলে বসো, তাহলে মুড়ি টুড়ি একটু মুড়ি টুড়ি করে বানাই টানাই।
বস, আসলাম সবে মুড়ি টুড়ি, বস তুই একটু।
না বসো এ দাদা, তাহলে একটু চপ টপ নিয়ে গিয়া, চপ সিঙ্গারা একটু নিয়ে গিয়া, পয়সা দিচ্ছি আমি।
হ্যাঁ, সব টপ নিয়ে আসবো। ওই তোর পয়সা দিতে হবে না, তুই পয়সা দিবি কেন?
না
তোর বাড়ি আইছি বলে আমার তোর পয়সাই দিতে হবে তার কোনো মানে আছে?
না দাদা আইসে পয়সা দিলে কি হবে?
এই শাড়িটা কবে কিনছিস?
এই সেটার সঙ্গে পিয়া দেই রিয়া দিছে।
এইটা ভালো লাগছে শাড়িটা,
হুম, সবাই একটা একটা করে দিছিল, আমার এটা দিছে।
ভালো লাগছে, চাপাটা খুব সুন্দর হয়েছে।
চললাম, নিয়ে আসি সিঙ্গারাটা, সিঙ্গারা বা চপ যা পাই এখন বাজার থেকে নিয়ে আসি, ঠিক আছে?
যাও তাহলে।
দাদা তাই কটা পয়সা টয়সা নিয়ে যা, বাজার টাজার নিয়ে আগে, বৌদি আইসে কতদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
না নিয়ে যা কটা পয়সা টয়সা।
হাই, পয়সা কি করবি তাহলে?
বৌদি
না বৌদি কতদিন পর আইসে, বৌদি রান্না টান্না করবে আমাকে আজকে, তারপরে খাইটে তারপর যাবে।
হ্যাঁ, তোর পয়সা দিতে হবে না তাহলে। কি কি করবা, বাড়ি যাবা না?
তাহলে ই করো, তাহলে বাজারে যখন যাচ্ছ কটা মাছ টাছ একটু কিছু নিয়ে আসো গা, যা ভালো মন্দ বোঝো। তাহলে এই জায়গায় খাইয়ে দিয়ে যাওয়া দুপুরবেলা। ও যখন এত করে বলতেছে, আসার সাথে সাথে বলতেছে চপ নিয়ে গা মুড়ি।
বৌদি কতদিন আসে না দাদা, আইসে তার না খেলে হয় বল।
আর ওই জায়গা ছিল তো ফোন করলেই আমি সঙ্গে সঙ্গে পাইয়ে গেছি। এখন বাড়ি নতুন বাড়ি আইছে তো ওই জন্য তাও আসতে হবে সময় করে করে, এখন কিছু করার নাই, করে নিয়ে যাবো।
বেশ ঠিক আছে, তাহলে আমি যাই বাজার থেকে নিয়ে আসি।
তা যাও তুমি বাজারে চলে যাও। হ্যাঁ যাও, তাহলে পেয়ারাও নিয়ে আসবো একসাথে।
হ্যাঁ বেশ, তোরা বস, পেয়ারা সাথে করে নিয়ে আসবো।
হ্যাঁ, নাহলে ও আবার ওদিকে কবে না মা এখনো আসে না, এখনো আসে না।
তো বাজারটাকে দিয়ে যাই, ও আবার কি আমি ফোন করে দিচ্ছি ওরে।
বেশ, ফোন করে বলো যে তুই একটু রেডি হ, তোরে পিসি ডাকতেছে।
হাওয়াটা তোদের এখানে দারুণ লাগতেছে আমার, বুঝলি?
ফ্যানটা দেখো, ফ্যানের হাওয়াতে
বৌদি আসবে
হাওয়া
পাখা।
একালে উঠছে আসে।
হাওয়াতে দেখো, দেখো হাওয়াতে ফ্যানগুলো নড়ছে, দেখো এমনি এমনি দারুণ হাওয়া তোদের বাড়ি। তাহলে আমি যাই
হুম।
হ্যাঁ যাও।
বাজার টাজার করে নিয়ে আসি। বোন যখন বললো যে আজকে খাওয়া দাওয়া এখানে, আমরা কিন্তু এখানেই আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার পরিবার নিয়ে।
বাড়ি যাবো।
সিঙ্গাড়ার মাছ নিয়ে চলে এসেছি, যাই। কই তোরা?
এই দাদা,
হ্যাঁ নে,
এই যে আমি ঘরের মধ্যে ঢুকে বসে গেছি, ঘরে খাট মাট পাচ্ছে তো, দেখো কত বড় জায়গা, ওই জায়গা মনে হয় আরেকটা খাট পাতা যায়।
হ্যাঁ এই তো রুমটা বড় করা হয়েছে তো, তাই না?
কি আনছে তোর দাদা?
হ্যাঁ নে, ওই চপ ছিল ঠান্ডা, ওই জন্য চপ আনে নেই, সিঙ্গাড়া গরম দিয়ে সিঙ্গাড়া নিয়ে এসেছি আর মাছ। তাহলে তোরা রান্না বান্নার ব্যবস্থা করো, দেখ ওই যা মাছ আনছি ওদের কী কী রান্না করে খাবি।
মুড়ি খাই।
দাদা কত মাছ আনছিস রে দাদা, অনেক মাছ হয়েছে।
ওই ঠিক আছে।
কি কি মাছ আনছো?
দেখ দুই রকমের দুই রকমের বাটা মাছ আছে আর ওই কাতলা মাছ আছে, কারণ বেলা হয়ে গেছে তো একটু, ভালো কোনো মাছ যা পেয়েছি তাই নিয়ে এলাম।
তাহলে তুই আসুক না,
হ্যাঁ
সিঙ্গাড়ি দিয়ে মুড়ি দিয়ে মাখাবো না, পেয়ে আসুক।
আচ্ছা, তাহলে আমি পেয়ারা নিয়ে এসেছি এখন,
একসাথে সবাই
হ্যাঁ,
তোরা মুড়ি মাখাতে থাক, তাহলে মুড়ি মাখাতে থাক, আমি পেয়ারা নিয়ে আসি।
পেয়ারে, দাদা পেয়ারে নিয়ে হ্যাঁ যা পেয়ারে নিয়ে।
বেশ,
কি করো?
তোমার জন্য মুড়ি মাখাবো, সবাই মিলে খাবো।
আমি আগে ভাত বসানোর ব্যবস্থা করতেছি, তাই ভাতটা বসাই দিয়ে মুড়ি খাবো।
আমি হুম
কি ঠান্ডা পিসিদের ঘরটা, হেব্বি ঠান্ডা লাগছে। হ্যাঁ
আজকে সঙ্গে টমিকেও নিয়ে এসেছি।
পিসি বাড়ি আইছে, চলো বাইরে বেঞ্চে রেখে দিয়ে।
তুমি কি বাচ্চা পাচ্ছ নাকি?
হ্যাঁ,
আমার বৌদি আসে, আমার আমার বাড়ি আসে, আমার বৌদি রান্না করতে বসে গেছে। ননদ আর বৌদি মিলে আজকে রান্না করবে।
ভালো হয়েছে।
দুইজনে মিলেই করে নেবো, খাবো যখন সকাল সকাল করে নেওয়াই ভালো।
হ্যাঁ। আমার বৌদির আমি সব কিছু গুছাই দিচ্ছি, আমার বৌদি রান্না করবে। অনেকদিন পর আসছে, আমার বৌদির আজকে ছাড়া নাই, বৌদি আজকে রাঁধতেই হবে।
ছাড়া নাই। খোকনও তো জানলো না যে আমরা তো বাড়ি আইছি, খোকন বাড়ি আইছি।
হুম।
পিসা ইয়েতে গেছে না,
পেঁয়াজ নে, চপ লঙ্কা নে, মুড়ি খাই।
ইয়ে কি দিয়ে মাখাবা মুড়ি?
এই যে সিঙ্গারা আনছে তো।
সিঙ্গারা?
হ্যাঁ,
সিঙ্গারা দিয়ে ভালো লাগবে। চপ পাও নাই তো?
ঠান্ডা সব ঠান্ডা সব ছিল বলে আনিনি, গরম গরম সিঙ্গারা পেলাম নিয়ে এলাম।
ভালো হয়েছে সিঙ্গারা।
না তাহলে ঠিক আছে।
আমি সিঙ্গারা দিয়ে ভাত খেয়ে নেবো, আমি মুড়ি টুড়ি খাবো না, আমার মুড়ি অত ভালো লাগে না।
ভাত আছে?
এটা ভাত আছে, অল্প করে খাবো।
না আমি ভাত তো সকালে দিয়ে খাই। তাহলে মাখাও, তুমি যদি ভাত খাও তো সেইভাবে মাখাও।
তোমাদের বাড়িতে এত হাওয়া দেয় এই সামনে এই বন জঙ্গলগুলোর জন্য, আর ঘরটা এই মুখে করা হয়েছে বলে সেই তো বলছি ফ্যান বন্ধ, আর কত ঠান্ডা, ফ্যানও চালানোর দরকার হচ্ছে না।
আর ফ্যানটা দেখ, ফ্যানটা দেখ, একা একাই ঘোরে, একা একাই ঘোরে ফ্যান।
এখানে এতটাই গরম যে কারোর বাড়িতে ফ্যান না চালিয়ে কেউ থাকতে পারবে না। কিন্তু পিসি বাড়ি এতটাই ঠান্ডা, এই যে এই বন জঙ্গলের এদিক থেকে যে হাওয়াটা আসে পুরো ডাইরেক্ট ঘরে আসে, তো এই পাখাও আমরা চালাচ্ছি না, কিন্তু এতটাই ঠান্ডা রয়েছে। হাওয়া ঢোকে।
এরকম হাওয়া ছাড়ে।
প্রতিদিন রাত্রেবেলা ফ্যান বন্ধ করে দাও।
হুম,
রাত্রেবেলায়
রাত্রেও হাওয়া আছে, তো আমরা ঘরে থাকি তো ঘরে চালাই, এনে চালাই।
এখানে চালানো লাগবে না।
হ্যাঁ,
তাহলে আমাদের মুড়ি মাখানো হচ্ছে এখন সিঙ্গারা দিয়ে সকালের টিফিন।
সকালে টিফিন। তোমার লঙ্কাও তো তুমি দেছো,
কাঁচা লঙ্কা ঝাল নাই রে, লঙ্কা এখনকার এখনকার লঙ্কায় ঝাল নেই।
আমার লঙ্কা দেখলেই ভয় লাগে।
আর এসে যে বসে আছে দরজায়,
হাওয়া খাচ্ছে।
হুম, হাওয়া খাচ্ছে। এই হাওয়া আর ফ্যানের হাওয়া অনেক ডিফারেন্স, এটা মিষ্টি হাওয়া একবারে।
মুড়ি মাখানো হয়ে গেছে, তিনজনে মুড়ি খাবে, আমি ভাত খাবো, মুড়ি খাবো। গরম ভাত রাঁধছে যখন সিদ্ধ ভাত।
ঠিক আছে দাও মুড়ি দাও, আমি কটা খাই।
না
তাহলে আমরা কিন্তু মুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। আর ওইদিকে দেখো পিয়ার মা ভাত নিয়ে বসে গেছে,
ওটা কি আলু? আমার বৌদি ভাত খাবে,
আমি একা খাবো না, সবাইকে নিয়ে খাবো। আমি একসঙ্গে মাখাচ্ছি।
আমি খাবো না কিন্তু।
আমিও খাবো না।
খাবি না? পিসিয়ে আমি খাবো।
কি সুন্দর জায়গা, কি হাওয়া, এখানটা বসে থাকতে ভালো লাগছে আমার। তোর মা কি করছে এখন? কি রান্না বান্না শুরু করেছো?
হ্যাঁ ভাত প্রায় হয়ে গেছে, এই যে মাছ ধুচ্ছি।
কি রান্না করবা? কি কি রান্না করবা? মরু কি রান্না করবে?
কাতলা মাছ দিয়ে যাই পোস্ত করি, কাতলা মাছ পোস্ত, সর্ষে পোস্ত করি কাতলা মাছটা দিয়ে, আর ওই যে বাটা মাছটা দিয়ে শাক রান্না করব, আর জেঠির দুটো মাছ ভেজে দেবো।
তাই কর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই কর, তাই কর, অল্পের মধ্যে করে দে, তাড়াতাড়ি কর। এই যে মা চলে এসে,
চলে আসে জেঠি, জেঠি চলে আসে,
মা চলে এসে, হ্যাঁ বলতে বলতে চলে এসে
হুম,
জেঠির কথা মনে করতে করতে চলে আসে দাদা।
বাস বলে দিলে, তাই না?
আমার ঠাকুমা অনেকদিন বাঁচবে।
দেখো এবারে এতে রান্না বান্না শুরু করেছে সব, আবার যেতে দিল না, বলছে না থাক।
জেঠি বসো, আমি আর বৌদি রান্না করবো আজকে,
তা তুমিও এখানে খেয়ে দিয়ে যাও।
তারপরে এনে খাইয়ে দিয়ে যাও, বসো।
আমরা আইছি মরুর বাড়ি, আমরা তোমাকে নিমন্ত্রণ করে নিয়ে আসতেছি। বোনের বাড়ি কি বোন কি করবে, ননদ কি করবে, ননদের বাড়ি আমরাই আবদার করে সব করি।
হুম,
ও মা কি রান্না
শাক কটা একটু বাঁচিয়ে দাও, ওই জায়গায় বসবা, নাহলে তুমি গরমে পারবা না।
না তোমার ও মারে শাক, মা কেবল আসলো, মা তোমার বসতে হবে, তুমি হাওয়া খাও বসে, আমরা বাছে নিচ্ছি।
এইখানে এইখানে বসো।
রাখো রাখো, ওটা রেখে দাও।
রাখো রাখো না, তুমি এখনই আসলা আর অমনি শাক বাছা বাছা, একটু রেস্ট নাও, তুমি রেস্ট নাও, আমরা তারপরে।
বসে বসে বাসু।
সবাই মিলে একসাথে গল্প করতে করতে ছাড় নিলে।
ভাত হয়ে গেছে
এই ভাত একটু নরম করে নামাতে
না, বেশি নরম করবো না।
তাহলে এখন এখনই
বেশ, তোমরা তাহলে রান্না বান্না করো, হ্যাঁ আমি একটু ঘুরে আসি, ঠিক আছে?
হ্যাঁ যাও, রান্না খাওয়ার টাইমে আসলেই হবে।
বেশ বেশ, ভালো কথা বলে দিয়েছে, খাওয়ার টাইমে আসলে হবে।
কলেজে চলে আছে।
তাহলে ননদ আর বৌদি যা করবে করুক, আমি তাহলে একটু ঘুরে আসি।
এ তোর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি ও নাচে দেখছো? ওটা মা কি করো?
আমি রসুন তুলি।
রসুন। আমার রান্না হয়ে গেছে?
এই যে মাছ ভাজা করি।
কি মাছ? কাতলা।
হ্যাঁ, এই যে কাতলা
আর এই মাছ ভাজবা? এবার কি শাক বসাবা মা?
হ্যাঁ, শাকটা আগে রান্না করবো, তারপরে পোস্তটা। ঘরের মধ্যে বেশ সব কিছু আছে, ভালো লাগছে না?
হুম। ওটা মা ঘুরতে যাবা?
যাবো।
মেঘ করে গেছে।
হ্যাঁ মেঘ বলছি।
কি নিয়ে আসলা?
ওই ভাবলাম বাজারে গেছিলাম, ভাবলাম যে মরুর বাড়ি এসছি তো একটু দই তো নিয়ে যাই। কি আছে তোর? কি হলো? কি
পরে গেটে রাখছে টমি রয়েছে হাবলদার, গেটে ওর কাছে অনুমতি নিয়ে ঢুকতে হবে।
বলো বলো।
তুমি পিসি বাড়ি আইছো না?
তুই শাক কাটিস নাকি?
পাট শাকটা বেশি
নয় পাঁচ টাকা না।
দইটা ফ্রিজে রেখে দাও।
না, আমি সেই সন্ধ্যার সময় না কেন কি হাওয়া।
ভালোই মজা, পিসি বাড়ি থেকে যাবো ভাবছি।
রিয়া আসছে। তিতলি কই
তিতলি এখন স্কুল থেকে আসে নাই।
এখন আসে নাই?
চলো চলো আসো আসো আসো।
চলো চলো।
তো করে নিয়ে আসতি,
বাবা, তো করে এখনই খেতে দিয়ে আসলাম।
খেতে দিয়ে আসলি?
আয় বস বস।
জেঠি কই?
জেঠি রান্ধে।
ও জেঠি, কি করছো?
রান্না।
কি রান্না করছো?
এবার পাট শাক আর এই যে তোর জেঠু কাতলা মাছ আনছে,
হ্যাঁ
চেয়ারে চেয়ারে।
হ্যাঁ,
নিয়ে তারপরে এই পোস্ত দিয়ে কাতলা না রসা আমি সব রেডি করতেছি।
কাতলা মাছ দিয়ে ভাপা না এমনি রসা?
কি কি রেডি করছো?
এই যে কাজু বাদাম, পোস্ত,
এটা পোস্ত?
হুম, কটা মগজ দেবো, অল্প অল্প দেবো, সর্ষে দেবো।
ও শাক রান্না হয়ে গেল?
এই যে হচ্ছে মাছের ঝোলের মশলা, সাদা সর্ষে, পোস্ত, মগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, এইটা দিয়ে মাছের ঝোল হবে। এবার এটা পেশাই করে নেবো মশলাটা।
ও দাও, আমি আমি করে নিয়ে আসি মশলাটা।
না আমি করিনি, থাক তুই একটু বস, তুই করবি?
না না, আমি করে দিই মশলাটা। হ্যাঁ, আমি করে দিই।
থাক তাহলে বুনি মিক্সচারে করে দিই।
কি চাপাবে নাকি এখন?
হ্যাঁ, মাছের ঝোল।
কালো জিরে ফোড়ন।
হ্যাঁ, তেল দিয়ে দেবো।
এই যে তেজপাতা।
এবার কালো জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এবার মাছটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার মাছের ঝোলটা জাল উঠুক, তারপরে মশলাটা দিয়ে দেবো। পোস্ত, সর্ষে, মগজ আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা। একটু জাল উঠুক, তারপরে দেবো। ওটা তো বেশি জাল দেওয়া যাবে না, ওর জন্য একটু পরে দেবো। মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে নামিয়ে নেব। এটা দিয়ে বেশি জাল দেওয়া যাবে না, একটু ফুটুক, নামায় দেবো। পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার নামাই নেব।
মরু মনে ঘুমাই গেছিস নাকি বসে বসে? কি বার খাওয়া দাওয়া করবা না, বসবা না?
খাওয়া দাওয়া কি করবো, যা সুন্দর হাওয়া আসতেছে, হাওয়া খাইয়েই পেট ভরে যাচ্ছে। যাও, এত গরমের মধ্যে ফ্যান ছাড়া আমরা বসে রয়েছি, এখনো ফ্যান চালাই, ওর কারেন্ট বাঁচে যাবে উনি হাওয়া লাগছে।
দেখো ঘরটা সেইভাবে করা হয়েছে, এই দরজাটা কত বড় রাখা হয়েছে দেখেছো? আর এই জানলাটাও কিন্তু তত বড়, অনেক বড় রাখা হয়েছে এই কারণে যে এই দিকের হাওয়াটা খুব আসে, সেই কারণেই এটা করা হয়েছে।
এবার
যা কিছু হোক আর না হোক, বাড়িতে বসে বসে শান্তি হবে।
ও মাসি ভালো আছো?
ভালো আছে, তোমার বাপের এই যে বসাই থুইছে, ওটা দিছি।
কি হয়েছে মাসি? দেখো এক মাসি এসে,
ওই যে দেখো না, তোমার শ্বশুরে বসাই থুইছে।
এক মাসি এসে আর ভয়ে ঢুকছে না। আমার টমিটা যে দরজা রয়েছে তো, ওই জন্য উনি আর ভয়ে যাবে না।
আসো মাসি, কিছু করবে না, আসো।
তোমাকে ওই বেরি থাকতে তোমাকে ওই বেরি যাইনি, এই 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 আগো বইতে।
ওই ওই ভয়তে।
আর এখন ওই ওই বেরি যাই না। আগে যদি ওডিসিটা আইসি কই কি তো কুকুর কই, এত ভয় করে
ও আমার আমার আগের টবির কথা তোমার মনে আছে?
বাবা, আমার আবার মনে থাকবে না।
আসো মাসি, ঘরে বসো, ঘরে বসো, আসো আসো
আর বসবো না, না এখন যে স্নান করবো,
আসো, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছে, বসো।
আসো, অল্প ওটা খেয়ে যাও।
মনে নড়ছে।
আসো, রেস্ট নাও, খাও, তারপর
অপরণের খাটনি হচ্ছে,
আমরাও রান্না করছি, আসো
আসো মাসি,
আসো আসো।
খাইতে পারি না তুই কেন ভয় কর?
মাসির সাথে অনেকদিন দেখা হয় না, তাই আজকে দেখা হয়ে গেল। তা আসো আসো, অল্প করে খাও, আসো আসো আসো।
ওরে বাবা রে,
আমরা সাধারণ যা রান্না করছি সেটাই।
তা আমার জন্য কি রাঁধছো তোমরা?
হ্যাঁ মাসি।
আমরা রাঁধছি না রাঁধছি, তুমি দুটা খাইতে পারলে হইছো। ছেলে বৌমাদের ওইটা তো মানে নিবা। তোমার দেখো আমার টমি তোমার
দেখো কুকুরে খেউ না করে,
না কিচ্ছু করবে না,
না কেউ করলে এতক্ষণ করছো, তোমার জন্যই আমি আসলাম ওর কাছে।
তাহলে আমি বাঁচবো না।
কিচ্ছু করবে না, চলো
আসো
আমি যাবো এই কুকুরের আগেই সামলাই।
আসো। ওরে বাবা, ঘাইমে জল হয়ে গেছে।
বসো। এই জায়গায়, এই জায়গায় ভালো হাওয়া আছে, এই জায়গায় বসো।
আজকে একটু বসতে দিনেই
ওর জামাই বাড়ি দেখো হাওয়া কত।
সকাল গেছি আটটার সময় সুগার রক্ত দিতে হয়, আজকে হয় আজকে পান্তা ভাত খাইছি, পান্তা ভাত খাইয়ে
টমি কিন্তু মাসিরে খেউ খেউ করে নাই।
না
অন্য অন্য দুই একজন আসলে কি মানে খেপা খেপে। কালকে তাওই মশাই আইছে, তাওই মশাইরও বিশাল ধরছে।
আবার একজনের পান্তা ভাত খেলে কম
এই যে তিতলি এসছে, তিতলি আছে। তুই স্কুল থেকে চলে এসছিস বইটই নিয়ে?
না, খাওয়া দাওয়া হবে, সাড়ে তিনটে বাজবে, এখান দিয়ে পড়তে চলছে।
হ্যাঁ, এখান থেকে পড়তে চলে যাবি? বেশ।
তোলো তোমার ব্যথা
ব্যাগটা এদিকে রাখ, এদিকে রাখ বলি।
জামা শিখছিস, আর তখন তোমার জামা।
কইলে
পিসিদের ঘরে আসন লাগবে না, কেন বলো তো?
ওকে তিতলি,
শানটা তো ঠান্ডা,
হ্যাঁ, ঠান্ডা পরিষ্কার একদম।
একবারে নতুন ঘরে
তিতলি তিতলি কিন্তু কাশিটা কমলো না রে এখনো।
কেন কমে না বলো তো জেঠু?
কেন?
ও ফ্রিজে জল খাওয়া তো কমায় না। আমরা যখন ভাবে দেবো না, ও দুপুরবেলা আমরা সবাই ঘুমাই, খাই।
হ্যাঁ
ওই দেখো, দেখছো?
তাই না,
মাসি বসো।
এই জন্যে। মাসি, মাসি বসো বসো বসো, মা বসে পড়ো।
বস না, আসো
মাসি, ঠাকুমা,
তুমি কারে মাসি
দাঁড়াও, থালাগুলো এক জায়গায় রাখে নি, তিতলির থালা আনি নেই।
তিতলিকে পাট শাক দিচ্ছ? ও কিন্তু পাট শাক খায় না। তিতলি পাট শাক খায়
খায়।
আগে খেতাম।
এখন খাইস না?
হাত ধো।
হুম, কেন আমার ভাত বেশি দিয়েছে, তোর কম দিয়েছে তাই?
কত ভাত দিছে দাও।
ভাতের থালা কিন্তু এক্সচেঞ্জ হয়ে গেল। রিয়াকে ভাত বেশি দিলে আমাকে দিয়ে দিল, আমার এটা কম ছিল ও নিয়ে নিল।
ও তোমার থালা এটা দিয়ে দিছে।
হুম, পাট শাকের তরকারি।
আমার খালে
এগুলো খেতে ভালো, শরীরের পক্ষে ভালো,
দেখো তো মাসি তরকারিটা কেমন রান্না হয়েছে।
নতুন নতুন
খেলে খাবা।
নতুন নতুন অত খাবো না আমি অত।
আজকে যা কর মাসি কবে তোমরা কিছু খাওয়া দাওয়ার রান্না কেমন হয়েছে যে নুন যার লাগবে তারই দেবো।
হুম
খুব সুন্দর রান্না হয়েছে। এরকম হলে তো শুধু পাট শাকই খাওয়া হয়ে যাবে।
পাট শাকটা ভালো হয়েছে।
খুব সুন্দর রান্না হয়েছে। কীভাবে করলাম এত সুন্দর?
শাক এমনি শাক যেরকম রান্না হয় সেরকম। আমার মাসি কি খাইয়ে করছে না না খাইয়ে করছে? ভালো হয়েছে। ওমা হুম, একটা মাছ ভাজা রাখছি তোমার জন্য,
এবার মাসিরে মারে বাক করে দাও।
ভাগ করে দিই একটা মাছ। মাসি লেজ খাবা না মাথা খাবা?
যে তোমার শাশুড়ি যা ভালো খায় তোমার শাশুড়ি হয়ে যাবে।
মা তুমি কোনটা ভালো খাও? তুমি মাথা খাও মাসি, তুমি লেজ খাও। মা মার জন্য একটা মাছ ভাজা রাখছিলাম।
দেখলি পাট শাক খানা দেখ, আজকে পাট শাক সব খেয়ে ফেলবে। আজকে বোনের বাড়িতে এসে আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করছি। সত্যি এই যে একটা আমাদের মধ্যে যে একটা ভালোবাসা, যে আমাদের এই যে যে ভালোবাসার মধ্যে যে আমরা সবাই মিলে একসাথে থাকি, সবার বাড়ি যাওয়া আসা করি, এইটা যেন চিরজীবন থাকে। এটা আমরাও চাই যে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন যেন এই ভালোবাসাটা থাকে।
কোনটা দেবো তোমারে?
আর আমরা দেখুন এসেছিলাম বেড়াতে ঘুরতে সকালবেলাতেই, এসেই বোনের কথায় আজকে আমাদেরকে এইখানে রান্না বান্না করে খেয়ে বাড়ি যাচ্ছি, যাবো আর কি।
দেখে একটা দাও।
এটা দেবো?
কতদিন পরে এসছে আমার দাদা, আমার বৌদি, না থাকলে হয়, বোনের বাড়ি এসছে।
খাবো না, খাবো না, কিচ্ছু খাবো না, কিছু হবে না,
হ্যাঁ উচ্ছে খাবা না? না না বেশি দিতে হবে না। এবার তোরে কোনটা দেবো?
যেটা খুশি দাও, আমি খাবো।
পুরো বাট্টা মাখাতে
তুই এত বড় মেয়ে হচ্ছিস, তুই পড়িস, কোনো ভাত মাখাতে পারিস না?
তুই না, আমি শিশু
হুম, শিশু আর নেই।
দাও তোমার উচ্ছে তরকারি কি আছে? উচ্ছে তরকারি রান্না করিস না?
উচ্ছে দিয়ে আর এই বাটা মাছ দিয়ে।
বেশ, ওইটা দাও। উচ্ছে দিয়ে রান্না করলে এমনি ভালো লাগে।
দিয়ে দিয়ে খাবি না,
তা ভাজা অনেকের হয়তো এই উচ্ছে ভাজা ভালো লাগে, আমার কিন্তু ভাজাও ভালো লাগে, তরকারিও ভালো, দুটোই ভালো লাগে।
ঠান্ডা হবে না, লাগলে পরে। হ্যাঁ, উচ্ছে ভাজাটা কিন্তু বেশি তিতো কম হয়। কোনো একবার খাইছিলাম তখন তিতো কম লাগছিল, কিন্তু উচ্ছের তরকারিটা বেশি তিতো লাগে।
কিন্তু মিস করলি তরকারিটা না খেয়ে। হ্যাঁ, সব মাছ আমার দিয়ে। তুই খাবি কি তাহলে? আমার যদি তুলে দিবি সব।
আজ আমার একটু।
রান্না হয় নাই ভালো?
একটুখানি রান্না ভালো হয়েছে?
হুম।
হুম, এটাও ভালো হয়েছে। শুধু আমি খাওয়ার মধ্যে উচ্ছের তরকারিটাই খেলাম না, এমনি দুটো তরকারিই খুব ভালো লাগছে।
ব্যাস
আজকে বড় পিসির ভাগ্য ভালো, আমাদের উপস্থিত মতন আমার মাসি চলে আইছে।
কোন খাবার আছে কেউ বলতে পারবে না,
কেউ বলতে পারবে না।
আমি তো ভাত খেয়েই ফেলবি।
মাসি যখনই ঢুকছে তখনই বলছি মাসির আজকে রাইখেই দেবো, মাসি আজকে ভাত খাবে তারপর যাবে।
আরে না বলতে
বলে মাসির আজকে রাখিয়ে দেবো,
কি হাওয়া না?
মনে হচ্ছে এসি চলছে।
হুম,
তাই না?
ওরে আমার মা রে।
সত্যি পিসি হেভি শান্তি কিন্তু।
আর একটা ভীষণ বড় একটা বৃষ্টি আসবে
তাতে কিছু হবে না, তোমার ছেলের সুগার, মার সুগার, সবাই।
না, এখানে থাকাটা কতটা শান্তি লাগছে না?
ফ্যান কোনোদিনই লাগবে না রাত্রে।
পিসি,
আরে হাওয়া।
দেখ
মাসিরে বাদ
পিসি তোমার বিল পড়বে না।
আমি সেটা বলছি তোর পিসিরে।
অল্প।
ইয়া, তুই ঠিকই বলেছিস, দারুণ হয়েছে মাছটা রান্না।
হুম, দারুণ আছে।
তো খেয়ে দেখি
তো কখন পিসার জন্য তুলে রাখছি, বাড়ির মালিক নাই বাড়ি।
মাছটা খুব ভালো, কাতলা মাছ তো।
হুম হুম হুম,
আর কাতলা মাছ দিয়ে সর্ষে পোস্ত মগজ এইসব দিয়ে বেটে যদি রান্না করা যায় খুব সুন্দর লাগে খেতে। আর আজকে আমি খেয়েও দেখলাম সত্যি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে সত্যি।
কখনো জন্য রেখেছিস তো?
হ্যাঁ।
পিসেমশাই তো কাজে চলে গেছে, কাজ থেকে এসে পিসেমশাই খাবো।
তা সত্যি কথা বলতে কি, আজকে যে রান্না বান্না করে সবাই মিলে যে খাচ্ছি আর বোনের বাড়ি, খুব একটা মানে মজা করে খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের। আর এই যে খাওয়া দাওয়াটা যেটা রান্না করেছে সবকটাই কিন্তু ভালো হয়েছে, কোনোটা বলতে পারবো না খারাপ হয়েছে। আমাদের এক মাসি এসে, সেই মাসিও বললো খাওয়া রান্না বান্না কেমন হয়েছে, খেয়ে দেখলো।
খুব সুন্দর রান্না হয়েছে।
আর তেলি তোমার খাওয়া শেষ? দেখুন সবাই কিন্তু ভাতের থালা কিছু রাখেনি, সবই খেয়ে ফেললো।
বৃষ্টি নেমে গেছে।
এই পর্যন্ত ভিডিওটা রাখবো আজকে, দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো একটা ভিডিও নিয়ে। টাটা।
টাটা।
টাটা।